এক অবিস্মরণীয় কূটনৈতিক বিপ্লবের সূচনা ঘটিয়েছেন এক নায়ক, নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস।
ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্ডিয়ার সবচেয়ে যে ক্ষতিটা করেছে সেটা হচ্ছে যে তার যে গোয়েন্দা নেটওয়ার্ক, রয়ের যে গোয়েন্দা নেটওয়ার্ক, যেখানে সামরিক বাহিনীতে ছিল, প্রশাসনে ছিল, পুলিশে ছিল বা অন্যান্য সকল ক্ষেত্রে সমস্ত নেটওয়ার্ক সে তছনছ করে দিয়েছে।
দিল্লির কূটচালকে পরাভূত করে আরেকটি প্রতি বিপ্লবী পদক্ষেপ সম্মিলিত প্রচেষ্টায় bangladesh গত কয়েকদিনে প্রতিহত করতে পেরেছে। শেখ হাসিনা পলায়নের পর থেকেই দিল্লি অব্যাহতভাবে এই অপচেষ্টা করে চলেছে।
সূত্র জানায়, ষোলো সতেরো দিন আগে মোল্লা মাসুদকে বিশেষ মিশনে যুক্ত করে bangladesh এ পাঠায় ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কলকাতা স্টেশন চিফ রাজেশ উইকি ও কলকাতা পুলিশের সাবেক কমিশনার রাজীব কুমার। এ সময় মোল্লা মাসুদের কাছে ছিল অ্যান্টেনাযুক্ত স্যাটেলাইট ফোন। এটা দিয়ে রয়ের সঙ্গে যোগাযোগ করে মিশন সম্পন্ন করার পরিকল্পনা ছিল সুব্রত বাইন ও মোল্লা মাসুদের। সুব্রত বাইনের জন্য আরও একটি স্যাটেলাইট ফোন ও কিছু গুরুত্বপূর্ণ ডিভাইস bangladesh এ আসার কথা ছিল, কিন্তু এর আগেই তারা গ্রেপ্তার হয়ে যায়।
কঠোরভাবে প্রতিহত করতে সব ধরনের ব্যবস্থা আমরা নিয়েছি।
সেনানিবাসে ফেরত যাব।
আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে।
ইউনূসের বিদায়ের ক্ষণ গণনা শুরু, জুন পর্যন্ত অপেক্ষা করতে নারাজ সেনাপ্রধান।
সেনাপ্রধানের বার্তা থেকে সরকারের সাথে একটা ইস্যু আসলে আমরা ফিল করছি, যেটা সাংঘর্ষিক ইস্যু মনে হচ্ছে। জেনারেল ওয়াকারুজ্জামানকে পাঁচই আগস্ট পরবর্তী সময় ভারতের রয়্যাল এজেন্ট, AwamiLeague এর দোসর।
সেনাপ্রধান ফাইনালি বুঝে গেছেন ভালোভাবেই যে তিনি কিছু পারবেন না, তিনি আসলে ভয় আছেন, তিনি বরং নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে আজকের বিস্তারিত খবরগুলো দেখে নেই।
একসময় ছিল যখন bangladesh এর নাম ছিল নিভৃত একটি দেশ, আর আজ সেই দেশ বিশ্বমঞ্চে বাজাচ্ছে নতুন এক সুর। এক অবিস্মরণীয় কূটনৈতিক বিপ্লবের সূচনা ঘটিয়েছেন এক নায়ক, নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। দু হাজার চব্বিশ সালে bangladesh এ যখন ঘটে সেই অভূতপূর্ব রাজনৈতিক পরিবর্তন, তখন বিশ্বের নজর যায় একমাত্র তার ওপর, প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের দিকে। তার তিনশো ষাট ডিগ্রি কূটনীতি কেবল bangladesh এর নয়, পুরো অঞ্চলের ভূ রাজনীতিতে এনে দিয়েছে নতুন দিগন্ত। জুলাই অভ্যুত্থানের সময় সংযুক্ত আরব আমিরাতে এক বিক্ষোভ, যেখানে ছিল শত শত বাংলাদেশি শ্রমিক। এক কঠিন পরিস্থিতি থেকে রক্ষা পেয়েছে তারা, সরাসরি আলোচনায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মাধ্যমে। ফল অভূতপূর্ব এই কূটনৈতিক সফলতা বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছে bangladesh এর নতুন সামর্থ্য। জাতিসংঘের উনআশিতম অধিবেশনে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক। bangladesh এর গণতন্ত্রের শক্তি, বাণিজ্য, বিনিয়োগ ও বিশ্বমঞ্চে তার গুরুত্ব সবই আলোচনার কেন্দ্রবিন্দু। পশ্চিমা এবং এশীয় শক্তিধর রাষ্ট্রগুলোর সঙ্গে bangladesh এর সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছেছে। যুক্তরাজ্যের বিশেষ প্রতিনিধি দল, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী সবাই মিলে দিয়েছে অটল সমর্থনের বার্তা।
বিশ্ব জলবায়ু সম্মেলনে থ্রি জিরো, শূন্য কার্বন নিঃসরণ, শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্বের মহাজাগরণ। বাংলাদেশের কণ্ঠস্বর হয়ে উঠেছেন অধ্যাপক ইউনূস, যিনি একসাথে বিশটিরও বেশি রাষ্ট্রপ্রধানের সঙ্গে বৈঠকে বসেছেন। ঢাকায় ইউরোপীয় ইউনিয়নের সাতাশ রাষ্ট্রদূতের সঙ্গে ঐতিহাসিক বৈঠক। বিশ্বমঞ্চে বাংলাদেশের অবস্থান ক্রমেই শক্তিশালী হচ্ছে। বিশ্ব অর্থনৈতিক ফোরামে সাতচল্লিশটি কর্মসূচিতে অংশগ্রহণ, এতে উঠে এসেছে বাংলাদেশের অর্থনৈতিক সম্ভাবনার নতুন রূপ। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের বাংলাদেশ সফর, চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ব্যক্তিগত অভ্যর্থনা সবই প্রমাণ যে বাংলাদেশ আজ আন্তর্জাতিক রাজনীতির নতুন সূর্য। বিমস্টেক শীর্ষ সম্মেলনে নেতৃত্ব গ্রহণ এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক সবই বাংলাদেশের গ্লোবাল কূটনীতির অনন্য অর্জন। আরও এক বড় কূটনৈতিক যাত্রা শুরু হচ্ছে, জাপানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরাসরি সফর। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে আলোচনায় বাংলাদেশের নতুন কূটনৈতিক পথ নির্ধারিত হবে। দেশে আয়োজিত Bangladesh গ্লোবাল ইনভেস্টমেন্ট সামিট বাংলাদেশের অর্থনীতিকে সারা বিশ্বের সামনে তুলে ধরেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের তিনশো ষাট ডিগ্রি কূটনীতি আজ বাংলাদেশের জন্য নতুন স্বপ্নের দিগন্ত খুলে দিয়েছে। বিশ্ব দরবারে বাংলাদেশ এখন এক নতুন শক্তি, এক নতুন পরিচয়। বাংলাদেশের ধামাকা শুরু হয়েছে এবং এটা কেবল শুরু।
ঢাকার হাতিরঝিল থানার অস্ত্র আইনের মামলায় শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের আট দিন, আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ সহ তিন জনের ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রিমান্ড আবেদনের ওপর শুনানি শেষে বুধবার ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম জাকির হোসেন এ আদেশ দেন। একটি গোয়েন্দা সূত্র জানায়, গত মঙ্গলবার গ্রেপ্তারের সময় মোল্লা মাসুদ ও সুব্রত বাইনের কাছ থেকে একটি স্যাটেলাইট ফোন উদ্ধার করা হয়। স্যাটেলাইট ফোন নিয়ে বিশেষ মিশনে পলাতক শীর্ষ সন্ত্রাসী মোল্লা মাসুদ চলতি মাসেই দেশে ঢুকে পড়েন এবং সুব্রত বাইনের সঙ্গে যোগাযোগ করেন। সূত্র জানায়, ষোলো সতেরো দিন আগে মোল্লা মাসুদকে বিশেষ মিশনে যুক্ত করে বাংলাদেশে পাঠায় ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কলকাতা স্টেশন চিফ রাজেশ উইকি ও কলকাতা পুলিশের সাবেক কমিশনার রাজীব কুমার। এ সময় মোল্লা মাসুদের কাছে ছিল অ্যান্টেনাযুক্ত স্যাটেলাইট ফোন। এটা দিয়ে রয়ের সঙ্গে যোগাযোগ করে মিশন সম্পন্ন করার পরিকল্পনা ছিল সুব্রত বাইন ও মোল্লা মাসুদের। সুব্রত বাইনের জন্য আরও একটি স্যাটেলাইট ফোন ও কিছু গুরুত্বপূর্ণ ডিভাইস বাংলাদেশে আসার কথা ছিল, কিন্তু এর আগেই তারা গ্রেপ্তার হয়ে যায়। মোল্লা মাসুদ জিজ্ঞাসাবাদে তথ্য দিয়েছেন, দেশে বড় ধরনের কয়েকটি ঘটনা ঘটানোর উদ্দেশ্যেই তিনি এবং তার গুরু সুব্রত বাইন রয়ের নির্দেশ মতো কাজ করছেন। তারা চিকেন নেক নিয়ে মন্তব্যকারী সাবেক সেনা কর্মকর্তা ফজলুর রহমান সহ আরও কয়েকজনকে হত্যার পরিকল্পনা করেছিল। সূত্রটি ফজলুর রহমানের নাম উল্লেখ করলেও বাকি টার্গেট কারা ছিল সে নাম উল্লেখ করতে অপারগতা প্রকাশ করে। তবে সূত্রটি জানিয়েছে, সম্প্রতি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্য দখল নিয়ে পিলখানায় বিডিআর সদর দপ্তরে হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রধান আ ল ম ফজলুর রহমান চিকেন নেক নিয়ে মন্তব্য করেছিলেন। তা নিয়ে ভারত জুড়ে বিতর্ক শুরু হয়। ওই বক্তব্য ঘিরে ভারতে ব্যাপক তোলপাড়ের মধ্যে এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় প্রতিক্রিয়ায় বলেছিল, এটা তার ব্যক্তিগত মতামত।
একটি জাতীয় গণমাধ্যমে প্রকাশিত সংবাদ সূত্রে জানা যায়, ঢাকা সহ সারা দেশে রাজনৈতিক নেতাদের হত্যার মাধ্যমে পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা ছিল সুব্রত বাইন ও তার বাহিনীর। এ পরিকল্পনার প্রধান সহযোগী ছিল তার শীর্ষ আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ। তাদের টার্গেট ছিল bnp, জামায়াত ও এনসিপির শীর্ষ পর্যায়ের নেতারা। উদ্দেশ্য ছিল অস্থিতিশীলতার মাধ্যমে দেশের রাজনৈতিক সংকট সৃষ্টি করা। এ ষড়যন্ত্রের পেছনে রয়েছেন নিষিদ্ধ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতা। পরিকল্পনা বাস্তবায়ন করতে এরই মধ্যে হুন্ডির মাধ্যমে প্রতিবেশী একটি দেশ থেকে মোটা অঙ্কের অর্থ পাঠানো হয় তাদের বাহিনীর কাছে। ওই অর্থ দিয়ে বিভিন্ন এলাকায় শুটার ও কিলারদের সংগঠিত করছিল সুব্রত বাইন বাহিনী। এদিকে বুধবার বিকেল তিনটা সাতচল্লিশ মিনিটে গ্রেপ্তারদের আদালতের এজলাসে হাজির করা হয়। এরপর কাঠগড়ায় দাঁড় করিয়ে রাখা হয়। তখন কাঠগড়ায় রডের সঙ্গে সুব্রতর হাত হ্যান্ডকাপ দিয়ে বাঁধা ছিল। এ সময় তিনি বলেন, আমি বাঁচার জন্য অস্ত্র রাখি, আমি যদি বলি অস্ত্র রাখি না তাহলে এটা মিথ্যা হবে। লিয়াকত, মুরগি মিলন এরা আমার শত্রু ছিল, এদের সঙ্গে যুদ্ধ করে আমি এই জায়গায় এসেছি। তিনি বলেন, দুই হাজার বাইশ সালের রমজান মাসের ছাব্বিশ তারিখ ভারত থেকে আমাকে বাংলাদেশে ঢোকানো হয়। এরপর আমাকে আড়াই বছর আয়না ঘরে রাখা হয়েছে। আয়না ঘরে হাত পা বেঁধে রাখা হয়েছিল। পরে পাঁচ আগস্ট রাত তিনটার সময় আমাকে চোখ বেঁধে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে ছেড়ে দেওয়া হয়। তিনি উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্য করে বলেন, বিষয়টি তদন্ত করে লিখবেন, আমি যা সেটাই লিখবেন, সত্যি লিখবেন। উনিশশো উননব্বই সাল থেকে আমার বিরুদ্ধে লিখছেন, আপনারা কারো দ্বারা প্রভাবিত হয়ে কিছু লিখবেন না। সাংবাদিকদের বোঝা উচিত তারা কি লিখছেন, তার প্রভাবে কি হতে পারে। আমার পরিবার আছে, একষট্টি বছর বয়স হয়ে গেছে। তিনি আরো বলেন, এই আধুনিক যুগে আমাকে চাঁদাবাজ বানান। এই আধুনিক যুগে যদি চাঁদাবাজ না ধরতে পারেন তাহলে কি লাভ সাংবাদিকতা করে? তদন্ত করেন কে আমার নাম ভাঙিয়ে চাঁদাবাজি করলো। আপনারা নতুন প্রজন্মের সাংবাদিক, দোয়া করি আপনাদের জন্য। এরপরে এজলাসে বিচারক এলে কথা বলা বন্ধ করেন সুব্রত বাইন। শুনানি শেষে হাতিরঝিল থানার অস্ত্র মামলায় তার আট দিনের রিমান্ড মঞ্জুর করেন বিচারক। রাষ্ট্রপক্ষে শুনানি করেন ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী। আসামিদের রিমান্ড আবেদন বাতিল করে জামিন প্রার্থনা করেন তাদের আইনজীবী মুজিবুর রহমান। শুনানি শেষে আদালত চারজনকে বিভিন্ন মেয়াদে রিমান্ড মঞ্জুর করে আদেশ দেয়। জানা যায়, সুব্রত বাইন ও মোল্লা মাসুদ সহ চারজনকে মঙ্গলবার ঢাকা ও কুষ্টিয়া থেকে গ্রেপ্তার করে সেনাবাহিনী।
আসসালামু আলাইকুম। খুবই স্পর্শকাতর একটা ইস্যুতে আজকে কথা বলতে হচ্ছে। বর্তমানে বাংলাদেশের সার্বিক রাজনৈতিক প্রেক্ষাপট, অন্তর্বর্তী সরকারের সাথে আমাদের সেনাবাহিনীর যিনি প্রধান আছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব চলছে, অথবা আমরা বলতে পারি তৈরি করা হয়েছে। কেন এই কথাটা বললাম যে আপনারা যারা বিভিন্ন বক্তব্য শুনে থাকেন অনলাইন, অফলাইন গণমাধ্যম এবং সর্বশেষ আমাদের উপদেষ্টা পরিষদের বিবৃতি, এখানে বেশ কিছু জিনিস আছে যেগুলো স্পষ্ট সরকারের একটা বার্তা থেকে প্রমাণিত হচ্ছে, আবার সেনাপ্রধানের বার্তা থেকেও সরকারের সাথে একটা ইস্যু আসলে আমরা ফিল করছি, যেটা সাংঘর্ষিক ইস্যু মনে হচ্ছে। জেনারেল ওয়াকারুজ্জামানকে পাঁচই আগস্ট পরবর্তী সময় ভারতের রয়্যাল এজেন্ট, আওয়ামী লীগের দোসর এবং AwamiLeague, BNP, general Waker, Bharat, তারা একটা টিম হিসেবে নানানভাবে তাদের সম্পর্কে ফেসবুকে, অফলাইনে, অনলাইনে নানান ধরনের বক্তব্য বিভিন্ন সেক্টর থেকে আসছে। বিশেষ করে পিনাকিদা, ইলিয়াস, তারপর হচ্ছে যে কনক সারওয়ার, তারা তাদের যে বক্তব্যগুলো দিচ্ছেন, এটার একটা প্রভাব কিন্তু আসলে দেশের জনগণের মধ্যে এবং সেনাবাহিনীর অভ্যন্তরে পড়ছে কিনা সেটা জানি না, বাট একটা ইফেক্ট ক্রিয়েট হয়েছে, বিশেষ করে অন্তর্বর্তী সরকারের সাথে। কেউ কেউ বলার চেষ্টা করছেন যিনি আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এই পদটা আসলে বাংলাদেশে ছিল না, তো এটা সম্প্রতি তৈরি করা হয়েছে এবং যিনি এই পদটাতে আছেন তিনি সেনা প্রধানকে পাশ কাটিয়ে সেনাবাহিনীর আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আসলে বিভিন্ন বিষয়ে যোগাযোগ করেন। আবার নির্বাচন ইস্যু থেকে মানবিক করিডোর ইস্যু, বিভিন্ন ইস্যুতে সেনাপ্রধানের যে বক্তব্য সেটা সরকারের সাথে সাংঘর্ষিক, কারণ সরকার ডিসেম্বরে নির্বাচন দিবে না, এটা তো একদম পরিষ্কার। যেখানে বলা হচ্ছে যে জুনের একদিন পরে তিনি থাকবেন না, তার মানে নির্বাচনটা জুনের দিকে যাবে। বাট সেনাপ্রধান যখন বলছেন যে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ জানুয়ারি রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা যাবে, পাশাপাশি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, মানবিক করিডোর ইস্যুতে যেটা সেনাবাহিনীর সাথে কিন্তু কানেক্টেড, আমি জানি না সেনাবাহিনীর আইন কানুন ভালো করে যে সেখানে আসলে এই ধরনের কথা বলার এখতিয়ার আছে কিনা, তবে এতটুকু জায়গা আবার আমি বুঝি, ধরেন যদি কোনো দেশের সাথে যুদ্ধ হয় সেখানে কিন্তু লড়াই করবে আমাদের সেনারা। সো সেনা পরিবারের প্রধান হিসাবে তিনি তার জায়গা থেকে এই ধরনের কথা বলার হয়তো অধিকার থাকতেও পারে। রাজনৈতিকভাবে আসলে এটার ব্যাখ্যা বিশ্লেষণ কি জানি না, কারণ আমাদের রাজনৈতিক নেতারা তো যুদ্ধে জড়াবেন না, তারা যাবেন না, তারা দেশ ছেড়ে পালাবেন অথবা খুব ফুললি সিকিউর হিসেবে তারা থাকবেন, সীমান্তে লড়াই করবে, আমাদের সেনাবাহিনীকে লড়তে হবে বা বিজিবিকে লড়তে হবে। তো সেই ক্ষেত্রে সেনাবাহিনী হয়তোবা মন্তব্য করতেও পারে, একটা পয়েন্ট অফ ভিউতে এরকমও মনে হচ্ছে। আবার নির্বাচন একটা একটা জাতীয় দাবি, এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় জনগোষ্ঠী রাজনৈতিকভাবে যারা ক্ষমতার দিকে ধাবিত হতে যাচ্ছেন bnp, তাদের প্রধান থেকে শুরু করে দলটির একদম একদম রুট লেভেলের যারা নেতাকর্মীরা আছে তারাও নির্বাচন দাবি করছেন। সো সেনাপ্রধানের এই দাবিগুলো কেউ কেউ বলছেন যেগুলো গণদাবি, বা সরকারের পয়েন্ট অফ ভিউতে উপদেষ্টা পরিষদের বিবৃতিতে যেটা বলা হয়েছে যে এখতিয়ার বহির্ভূত বিবৃতি প্রদান, এই কথাটা বেসিক্যালি ঘুরিয়ে পেঁচিয়ে হোক এটা আমাদের সেনাপ্রধানকেই বোঝানো হয়েছে। তো এখন এই যে একটা কনফ্লিক্ট আমরা দেখছি, আবার আমাদের সেনাপ্রধান বলছেন তিনি অভিভাবকবিহীন, এই শব্দগুলো কিন্তু প্রত্যেকটা মিনিং আছে, একটা মিনিং আছে। তো এই জিনিসগুলো দেখে প্লাস অনলাইনের ফোর্স বলেন, সরকারের মধ্যে থাকা ফোর্স বলেন, আবার এনসিপির মধ্যে যারা অনলাইন এনসিপি সরকার একটা টিম হিসেবে কাজ করছেন, তাদের প্রত্যেকের সরে সেনাপ্রধানকে সরিয়ে দিয়ে সেখানে নতুন কাউকে নিয়োগ দিলেই হয়তো পরিস্থিতি বদলাবে, এমন ধরনের একটা পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে। ইভেন সরকারের ভিতরে থাকা উপদেষ্টা আসিফ তিনি এই কথা বলতে পারেন কিনা সেটা আসলে আমার জানা নেই, যে তিনি সেনাপ্রধানকে নিয়ে একটা বক্তব্য দিয়েছিলেন যে বুকে পাথর চাপা দিয়ে তিনি বলছিলেন যে আওয়ামী লীগের কি একটা বক্তব্য দিয়েছিলেন। অপরদিকে হাসনাত আব্দুল্লাহর বক্তব্য, তার মানে আমরা যদি দেখি এবিসি জামাত একটা গতকালকে থেকে তাদের অবস্থান থেকে সরে আসছে। তো সকল কিছু মিলিয়ে সেনাপ্রধানকে কি আসলে সরিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা চলছে? নানান আয়োজন আছে, নানান বক্তব্য শুনছি আমরা, তবে আসলে সেনাবাহিনীর তরফ থেকে কোনো সরাসরি বক্তব্য না পাওয়ায়, সরকারের পক্ষ থেকে সরাসরি কোনো বক্তব্য না পাওয়ায় একটা অস্পষ্টতা অথবা অনলাইনে আসা নিউজগুলোর মাধ্যমে যারা যাদের অনুসারী সেখান থেকে কিন্তু একটা প্রতিক্রিয়া বা বিভাজন তৈরি হচ্ছে। বাট দিন শেষে আমি মনে করি সেনাবাহিনী আমাদের অহংকার, সেনাবাহিনী আমাদের গর্ব। এবং জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে আমি এখন পর্যন্ত ব্যক্তিগত মতামত বারবার আমি বলছি যে তেমন কোনো কিছু আমার কাছে ওনার কথাবার্তায় মনে হয় নাই যেটা অ্যাগ্রেসিভ কোনো ইস্যু কাজ করছে। তারপর সরকারের পয়েন্ট অফ ভিউতে বা আর্মির রুলস রেগুলেশন যদি সেখানে ওভারটেক হয় সেটা হয়তো সেটার জন্য তিনি তার জবাবদিহিতা দিবেন।
বাট পরিস্থিতি আসলে যেই ঘোলাটে আকার ধারণ করেছে, কেউ কেউ বলছেন যে সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার জন্য আসলে একটা বিশাল ফোর্স তৈরি হচ্ছে, দেশি বিদেশি নানান চাহিদা, বহুত কিছু এখানে কানেক্টেড।
সেনাপ্রধান ফাইনালি বুঝে গেছেন ভালোভাবেই যে তিনি কিছু পারবেন না, তিনি আসলে ভয় আছেন, তিনি বরং নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন। এই যে একটা অস্থিতিশীলতা সেনাপ্রধান সৃষ্টি করলেন যে একটা রাত বাংলাদেশের জনগণ ঘুমায়নি, যে ওয়াকার কি আকাম করে আমাদের ঠেকাতে হবে। বৃহস্পতিবার রাতে বাংলাদেশের জনগণ আহ জেগেছিল এবং ওয়াকার রিয়াল কুজে করতে পারবেন না সেটা তিনি ভালোভাবে বুঝে গেছেন, করলে যে খবর আছে এটা বুঝে গেছেন। তবে হ্যাঁ, যা করেছেন সেটা not less than কু, সেটা কুয়ের কাছাকাছি, ক্লোজ টু কু। দর্শক, আহ কিন্তু আনুষ্ঠানিকভাবে কিছু করা যায় তার পক্ষে সম্ভব নয়, এটা তিনি বুঝে গেছেন। মোটের উপরে ওয়াকার ভয় পেয়েছেন, তিনি যে ভয় পেয়েছেন, তিনি ভয় পেয়ে যে পিছু হটেছেন তার প্রমাণ দেব। অন the other hand, এই সেনাপ্রধানকে আওয়ামী লীগের কেউ কেউ গালাগালি করে গাদ্দার বলে, আবার এখন দেখলাম যে সজীব ওয়াজেদ জয় নিজেই সেনাপ্রধানকে ধন্যবাদ জানায় এবং খুশি। That's very significant. কেন সজীব ওয়াজেদ জয় খুশি? সজীব ওয়াজেদ জয় তো বাংলাদেশের নাগরিকই না, তিনি তো মার্কিন নাগরিক, শপথবদ্ধ মার্কিন নাগরিক। শপথবদ্ধ মার্কিন নাগরিক খুশি হয় না হয়, নিষিদ্ধ সংগঠনের নেত্রীর ছেলে খুশি হয় না হয়, বাংলাদেশের জনগণের কিছু আসে যায় না। তারপরও এটা কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ কিনা এটা খেয়াল রাখতে হবে। দর্শক, সেনাপ্রধান যে ভয় পেয়েছেন তার প্রমাণটা কি? যখন জনগণ সজাগ এবং জনগণ ইউনূসের পক্ষে, এবং ইউনূসের পক্ষে দাঁড়িয়ে কিন্তু ওয়াকারকে গালাগালি করছে। ইউনূস পদত্যাগ করতে চেয়েছেন ওয়াকারের ষড়যন্ত্রের কারণে এবং ওয়াকারকে সরানো না সরানো নিয়ে এই জটিলতা তৈরি হয়েছে। বিষয়টা কিন্তু এরকম। তো এই জায়গায় যখন নানান news বাজারে চলছে, তখন আইএসপিআর দুইটা বিবৃতি, আইএসপিআর দুইটা বিবৃতি নিয়ে আমি আলোচনা করব, সামনে এসেছে। একটা হচ্ছে আইএসপিআর এর নামে AwamiLeague, এটা বোঝাই যায় AwamiLeague একটা ভুয়া বিবৃতি ছড়িয়েছে।
এদিকে নির্বাচন নিয়ে যে তথ্য দিলেন ডক্টর ইউনূস, bangladesh একটি অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য সাধারণ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বৃহস্পতিবার সকালে জাপানের টোকিওতে অনুষ্ঠিত তিরিশতম নিক্কেই ফোরামে বক্তব্য দেওয়ার সময় তিনি একথা বলেন। ডক্টর ইউনূস বলেন, আমরা এমন একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক সাধারণ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি যা ন্যায় বিচার, সমতা, স্বাধীনতা এবং মানুষের মর্যাদা নিশ্চিত করবে। এর মাধ্যমে গণতন্ত্রে একটি শান্তিপূর্ণ ও কার্যকর রূপান্তর ঘটাবে। বর্তমান অস্থির বৈশ্বিক প্রেক্ষাপটে জনগণের ক্ষমতায়ন এবং তৃণমূল পর্যায়ের নেতৃত্ব আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি গুরুত্ব পেয়েছে। ফিউচার অব এশিয়া সম্মেলনে উদ্বোধনী বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, নির্ভেজাল উপায়ে গণতান্ত্রিক ক্ষমতা হস্তান্তরের উপরে গুরুত্ব আরোপ করা হচ্ছে। অনুষ্ঠানে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের কথা তুলে ধরেন তিনি। ডক্টর ইউনূস বলেন, অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে ক্ষমতায় আসা এই সরকারের মূল লক্ষ্য দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ। এ সময় রোহিঙ্গা সংকটে বাংলাদেশের মানবিক ভূমিকা এবং জাতিসংঘ শান্তি রক্ষায় সক্রিয় অংশগ্রহণের কথাও তুলে ধরেন প্রধান উপদেষ্টা। অপরদিকে এশিয়ার অস্থির বাস্তবতায় শান্তি, আস্থা ও অন্তর্ভুক্তির উপর জোর দেন ডক্টর ইউনূস। তিনি বলেন, আঞ্চলিক ভবিষ্যৎ শুধু জিডিপির সংখ্যায় নয়, মানুষের কল্যাণ, বিশ্বাস এবং সাহসিকতা দিয়ে নির্ধারিত হবে। এ সময় অনুষ্ঠানে তরুণদের চাকরি না খুঁজে উদ্যোক্তা হওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূস বলেন, আমরা ভবিষ্যতের দিকে তাকিয়ে আছি। আমরা বিশ্বাস করি এশিয়ার দেশগুলো অভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা এবং সমৃদ্ধির জন্য নতুন সুযোগ উন্মোচনের জন্য আরও ঘনিষ্ঠভাবে একসঙ্গে কাজ করতে পারে।